cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব মার্কেট সম্পর্কে আমরা একটু দেখার চেষ্টা করব। তার কারণ হচ্ছে গতকাল আপনারা জানেন এফওএমসি মিটিংয়ের রেজাল্ট আমরা পেয়েছি এবং রেজাল্ট পাওয়ার পর মার্কেট কিন্তু ডাম্প করছে। এবং আপনারা যদি লাস্ট ভিডিওটা দেখে থাকেন, যেখানে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করেছিলাম যে মার্কেটে কিন্তু এক্সপেকটেশন এটাই যে টোয়েন্টি ফাইভ বিপিএস এর Rate cut হবে। যদি twenty five B P S rate cut আসে সেক্ষেত্রে কিন্তু আমরা মার্কেটে বড় কিছু এক্সপেক্ট করতে পারি না বা মার্কেটে বড় কিছু কিন্তু হওয়ার কথাও নয়। এখন ব্যাপার হচ্ছে মার্কেটে যদি ফিফটি বিপিএস এর Rate cut হতো তাহলে কিন্তু মার্কেটে আমরা ইনস্ট্যান্টলি পাম্প দেখতে পেতাম। যেহেতু সেম টোয়েন্টি ফাইভ বিপিএস এর Rate cut হয়েছে সেক্ষেত্রে কিন্তু আমরা এই জায়গায় কিছুটা মন খারাপ করতে পারি। তার কারণ হচ্ছে মার্কেট ডাম্প করেছে এবং কিছুটা নিচের দিকে এসছে। অ্যাট the same time কিছু ভালো জিনিসই হয়েছে, যেটা কিন্তু আমি আপনাদের কিছু সময় পর আপনাদের জানাতে চেষ্টা করবো যে অ্যাকচুয়াল ভালো জিনিসটা কি হয়েছে। এবং আপনাদের আরও একটা জিনিস জানাই যে জেরম পাওয়েলের যে স্পিচ, যেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল, তিনি কিন্তু স্পিচে কি বলেছেন সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অবভিয়াসলি ভিডিও হতে যাচ্ছে ইন্টারেস্টিং, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, কারণ সমস্ত নিউজ আপডেট গতকাল কিন্তু আমরা ফার্স্ট টাইম আপনারা জানেন টেলিগ্রামেই আমরা দিয়ে থাকি। তো টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন। ফার্স্ট টাইম আপনারা বোঝার চেষ্টা করুন একটা জিনিস, যে মার্কেটে কিন্তু বলা যায় যেটা এক্সপেকটেশন ছিল সেটা যখন হয়েছে মার্কেট কিন্তু এক্সপেকটেশন অনুযায়ী আগেই কিন্তু সেই জায়গাটা কভার করে ফেলছে। bitcoin কিন্তু নাইনটি ফোর থাউজেন্ড পর্যন্ত কিন্তু চলে গেছিলো। তো এই জায়গায় আমরা যখন ভিডিওটা বানাচ্ছি bitcoin চলছে নব্বই হাজার ডলারের ঠিক আশেপাশে। তো bitcoin কিন্তু এই জায়গায় কিছুটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে এবং মার্কেটে যে বড় পাম্প আসেনি বা যদি ফিফটি বিপিএস Rate cut হতো তাহলে আসতো, এই যে ব্যাপারটা সেটাকে কিন্তু আমরা খুব বেশি করে মাথায় নিয়ে নিয়েছি হয়তো, তাই জন্য এই যে চুরানব্বই থেকে নব্বই হাজার ডলারের আসা সেটাকে কিন্তু আমরা হয়তো মেনে নিতে পারছি না অনেকেই। তার কারণ হচ্ছে মার্কেট তো এরকমই হচ্ছে, Rate cut হয়ে গেল তাতেও কিছু হয় না, তো অনেকেই কিন্তু এই জিনিসটা মনে করছেন। এখন ব্যাপার হচ্ছে Rate cut জিনিসটা কিন্তু কোনো ম্যাজিক নয় যে এই ম্যাজিকটা হয়ে গেলেই কিন্তু বলা যায় মার্কেট কাল থেকেই পাম্প শুরু করে দেবে। হ্যাঁ, যদি কোনো শকিং জিনিস হতো যেটা কিন্তু মার্কেট এক্সপেক্ট করছিল না, তাহলে কিন্তু এই জিনিসটা হওয়ার জায়গা ছিল। কিন্তু যেহেতু যেটা নর্মাল জিনিস এক্সপেক্টেড ছিল টোয়েন্টি ফাইভ বিপিএস এর Rate cut সেটাই হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে এই জায়গাটা কিন্তু হওয়ার জায়গা ছিল না। এখন ব্যাপার হচ্ছে জেরম পাওয়েল কিছু মন্তব্য করেছেন যার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি মার্কেট বুলিশও হতে পারতো, কিন্তু বুলিশ হয়নি, মার্কেট কিছুটা নিচের দিকে এসেছে। জেরম পাওয়েল বলছেন যে জানুয়ারিতে বা আমরা বলতে পারি দু হাজার ছাব্বিশ সালে আমরা কিন্তু একটাই রেট কাটের এক্সপেকটেশন রাখছি। এখন ব্যাপার হচ্ছে জেরম পাওয়েল বলছে একটা রেট কাট, কিন্তু আমরা অনেক সময় দেখেছি একটা বলে কিন্তু বলা যায় দুটো রেট কাট অনেক সময় হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা হবে ছাব্বিশ সালের কেস, যেটা হচ্ছে কি হয় কোয়ান্টিটিভ টাইটনিং, যেটাকে কিন্তু বলা যায় পজ করেছিল, তারপরে কিন্তু কোয়ান্টিটিভ ইজিং নিয়ে কিন্তু কথা বলার কথা ছিল, সেই সম্পর্কিত এখনও পর্যন্ত আমরা খুব বেশি কথা কিন্তু শুনিনি। যদিও গতকালকে একটা মন্তব্য এসছে যেটা কিন্তু বলা যায় ফেড কিন্তু ট্রেজারি বিল বাই করবে, অর্থাৎ বন্ড কিন্তু বাই করবে এবং মার্কেটে কিন্তু বলা যায় লিকুইডিটি ইনজেক্ট করবে, যেটা কিন্তু কোয়ান্টিটিভ ইজিং থেকে খুব একটা কম জিনিস কিন্তু নয়। তো এই জিনিসটা কিন্তু বলা যায় মার্কেটে পজিটিভ এফেক্ট কিন্তু সামনে কিছু সময়ের মধ্যে পড়বে, যখনই কিন্তু তারা বাই শুরু করবে। তো অলমোস্ট চল্লিশ বিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু তারা যে ইনভেস্ট সেটা কিন্তু করবে। তো এটা মার্কেটের জন্য অত্যন্ত পজিটিভ নিউজ, যেটার কিন্তু ইম্প্যাক্ট সঙ্গে সঙ্গে পড়বে না, তার কারণ হচ্ছে কালকে বলেছে আর আজকে বাই করছে না, এটা করতে কিন্তু কিছুটা সময় লাগবে এবং এর যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমরা দু হাজার ছাব্বিশ সালে পেতে পারি। তো স্বাভাবিকভাবেই আপনারা জাস্ট একবার বোঝার চেষ্টা করুন, যেখানে কিন্তু বলা যায় রেট কাট আরও একটা কিন্তু আমরা পেতে পারি দু হাজার ছাব্বিশে, এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় ফেড ফেডের যে ট্রেজারি বিল এবং যেমনটা বললাম বন্ডে যে ইনভেস্ট সেটা কিন্তু আগামী সময় হতে চলেছে, যেটা কিন্তু বলা যায় কোয়ান্টিটিভ ইজিংয়ের থেকে কোনো অংশে কিন্তু কম নয়। তো স্বাভাবিকভাবেই মার্কেটের যে বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতি সেটা কিন্তু চেঞ্জ করতে আগামী সময় সেটা কিন্তু সাহায্য করবে। এবং আমরা যদি দেখি টোয়েন্টি ফাইভ বিপিএসের যে রেট কাট লাস্ট আমরা তিনখানা দেখলাম, এই তিনটে দেখার পরেও কিন্তু মার্কেটে কোনো রকম ইম্প্যাক্ট আমরা খুব বড় কিছু দেখিনি, যেটা কিন্তু আগামী সময় এই যে ট্রেজারি বিল এইটা কিন্তু বলা যায় আগামী সময় আরও একটা রেট কাটের মতোই বলতে পারি আমরা কিন্তু ওয়ার্ক করবে। এবং যদি জানুয়ারিতে আবারও কিন্তু রেট কাটের সম্ভাবনা তৈরি হয়, যেটা কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে আপাতত তো কম, তার কারণ হচ্ছে মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে ইনফ্লেশন যে পজিশনে আছে বা জেরম পাওয়েল কিন্তু বলতে চাইছে আমরা কিন্তু একটা রেট মোটামুটি যা কাট করার করেছি, ছাব্বিশ সালে আমরা দেখব কি হয়, তার উপরে কিন্তু বলা যায় আমরা ডিসাইড করব। ডেটা কিন্তু বলা যায় এই জায়গায় দাঁড়িয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, যে জানুয়ারি মাসে মানে প্রিভিয়াস যে ডেটা নভেম্বর ডিসেম্বরের ডেটা সেটা কিন্তু আমরা জানুয়ারিতে বুঝতে পারবো। তো সেই সময় ডেটা দেখার পর তিনি কিন্তু ডিসাইড করবেন অ্যাকচুয়ালি তিনি কি করতে যাচ্ছেন বা কি করতে চলেছেন। নর্মালি যদি আমরা দেখি মার্কেটের এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি আমরা ছিলাম সেই পরিস্থিতিতে এখনকার যে পরিস্থিতি, যে মার্কেটে অনেক বড় কিছু খারাপ হয়ে গেছে বা খারাপ বলেছে মার্কেটের জন্য, এমনটা কিন্তু একেবারেই নয়। উল্টে কিছু পজিটিভ নিউজ আমরা পেয়েছি, যেটা কিন্তু বলা যায় এই বন্ডে যে ইনভেস্ট সেটা সম্পর্কে আমরা বলতে পারি। তো আমরা যদি মার্কেটের যে সিনারিও এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি, যেমনটা কিন্তু আমরা এক্সপেকটেশন রাখছিলাম যে মার্কেটে কিন্তু টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট হবে এবং তারপরে কিন্তু মার্কেট খুব একটা বা বেশি পাম্প করবে না, নর্মালি কিন্তু থাকার চেষ্টা করবে। তো সেই জিনিসটাই হচ্ছে, সাথে কিন্তু একটা অ্যাড অন হয়েছে পজিটিভিটি, যেটা কিন্তু আমি আপনাদের কাছে বারবার তুলে ধরার চেষ্টা করলাম। তো এটা গিয়ে ইম্প্যাক্টটা আমরা কিছু সময় পর দেখতে পারবো। এখানে কিন্তু বলা যায় নেক্সট এক মাস পর কিন্তু আমরা এর ইম্প্যাক্ট আস্তে আস্তে পাবো, যেখানে কিন্তু মার্কেট রিকভারি দিলে আমরা বুঝতে পারবো যে এর যে ইম্প্যাক্ট সেটা কিন্তু পড়তে শুরু করেছে। এবং স্টিল আমি আপনাদের বারবার বলছি, আবারও বলছি যে এমন একটা পজিশনে আমরা রয়েছি যেখান থেকে বারবার আমাদের মনে হবে মার্কেট কিন্তু নিচের দিকে যাবে, মার্কেট বিয়ার মার্কেটে ঢুকে যাবে, এই জিনিসগুলো কিন্তু আমাদের মনে হবে। কিন্তু আলটিমেট টেকনিক্যাল দিক বলুন বা আমরা ফান্ডামেন্টাল দিক বলুন বা জিওপলিটিক্যাল দিক বলুন, সমস্ত কিছু দেখে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনও অবধি কিন্তু বলা যায় আমার মনে হচ্ছে না যেখানে কিন্তু মার্কেট বিয়ার মার্কেটে ঢুকতে চলেছে বা মার্কেট কিন্তু বলা যায় বিয়ার মার্কেটে চলে গেছে। নর্মালি মার্কেট কিন্তু বলা যায় এখন বিহেভ করার চেষ্টা করছে, না আপনি এখন বুলিশ হতে পারবেন, না আপনি খুব বিয়ারিশ হতে পারবেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট যেরকমটা দেখাচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমাদের চলতে হবে। এরমটা ভাবার কোনো জায়গা নেই যে আমার ইচ্ছা হচ্ছে মার্কেট, আমার মনে হচ্ছে যে মার্কেট বিয়ারিশ তাই আমি বলে দিলাম যে মার্কেট এবার বিয়ার মার্কেটে চলে যাবে, বা আমার মনে হচ্ছে এখন মার্কেট তো বুলিশ হবেই তাই আমি আপনাকে বললাম যে মার্কেট খুব বুলিশ হবে, আপনি এখানে দাবিয়ে বাইং করে নিন। এই জায়গা কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে নেই। মার্কেটের মধ্যে কিন্তু বেশ কিছুটা চেঞ্জেস আমরা পেয়েছি, যে চেঞ্জেসটা কিন্তু আমাদেরকে এইটা বলতে বাধ্য করছে মার্কেট কিন্তু এমন একটা পজিশনে আছে যেখানে কিন্তু আইদার সাইড মুভ আসতে পারে, কিন্তু হাইলি চান্সেস মার্কেটের যে সাইকেল সেটা কিন্তু এখনও স্টিল কিন্তু ওভার হয়ে যায়নি। সাইকেল মিনস লাস্ট প্রিভিয়াসলি আমরা যে চার বছরের সাইকেলগুলো দেখেছি সেই চার বছরের সাইকেল কিছুটা চেঞ্জেস তো আমরা হয়েছে, এর যে উদাহরণ সেটা তো আমরা আগেই দেখেছি। কারণ বিটকয়েনের হালভিংয়ের আগে বিটকয়েনের অল টাইম হাই কিন্তু কোনো সময় হয়নি, যেটা কিন্তু এইবার হয়েছে বিটকয়েনের হালভিংয়ের আগে অল টাইম হাই। তো মার্কেটে যে চেঞ্জেস, যেমনটা বললাম মার্কেট সময়ের সাথে সাথে কিন্তু চেঞ্জ হয়, সেই যে চেঞ্জেস সেটা তো এসছে, এই নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তো এখন দেখার মার্কেট আগামী সময় কতটা কি দেখায় এবং কি পজিশনে আমাদেরকে নিয়ে যায়। নর্মালি যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন সেক্ষেত্রে কিন্তু বলা যায় এখনও অবধি মার্কেটে এই সিচুয়েশান আসেনি যেখানে কিন্তু আমরা normal thirty thirty five percent কারেকশানের পর যেমনটা বাউন্স ব্যাক দেখি সেই লেভেলের বাউন্স ব্যাকও এখনও অবধি আসেনি। মার্কেট এই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছুটা সময় নেবে এটাই মনে হচ্ছে, এবং তারপরে কিন্তু যে দিকগুলো আমাদের কাছে উঠে আসছে সেটা কিন্তু পজিটিভ হওয়ার চান্সেস অনেক বেশি, যেখানে কিন্তু আমরা বলতে পারি সিক্সটি ফর্টি চান্সেস কিন্তু বলা যায় পজিটিভের দিকে। তো এখন ব্যাপার হচ্ছে ডিসিশান আপনার, আপনার কিন্তু বলা যায় টাকা, কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন বা করবেন। তো এই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা এটাই বলতে পারি মার্কেট কিছুটা সময় নেবে, মার্কেট কিন্তু কিছুটা প্যানিক প্যানিক সিচুয়েশান যেমনটা ক্রিয়েট করেছে এটাকে কিন্তু কিছুটা কন্টিনিউ করতে পারে। তার কারণ হচ্ছে পেশেন্স এই মার্কেটে কিন্তু খুব জরুরি, এবং এমন একটা পজিশনে আমরা আছি যেখান থেকে কিন্তু বলা যায় পেছনের দিকে তাকানোর চান্সেস আমার মনে হয় অনেক কম। তো স্বাভাবিকভাবেই নিজের যে জায়গা সেটাকে স্ট্রংলি হোল্ড করার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। এই সময়টাকে কিন্তু বলা যায় ইউটিলাইজ করুন। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যদি কিছু শিখতে পারি এই মার্কেট থেকে, সেক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। সেটা কিন্তু আগামী দিনে এর এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনাকে এই মার্কেটে কিন্তু অনেক বেশি হেল্প করবে গ্রো করার জন্য। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মার্কেটে কি চলছে, কি হয়েছে, জেরম পাওয়েল মোটামুটি কি বলেছেন। নর্মালি কিন্তু আমরা মার্কেটে আপাতত দৃষ্টিতে যদি দেখি, সেক্ষেত্রে কিন্তু একটু কঠিন পরিস্থিতি, যেটা আমার মনে হয় সামনে কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।